আয়াত ৪, ওয়াথিয়াবাকা ফাতাহহির। অনুবাদ: আর আপনার পরিচ্ছদ পবিত্র করুন। ১। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। এখানে বর্ণিত সিয়াব শব্দটি সাউবের বহুবচন। এর আসল ও আক্ষরিক অর্থ কাপড়। কখনো কখনো অন্তর, মন, চরিত্র ও কর্মকেও বলা হয়। এটি একটি ব্যাপক অর্থবোধক কথা। এর একটি অর্থ হল, আপনি আপনার পোশাক পরিচ্ছদ নাপাক বস্তু থেকে পবিত্র রাখুন, কারণ শরীর ও পোশাক পরিচ্ছদের পবিত্রতা ও রূহ বা আত্মার পবিত্রতা ওতপ্রোতভাবে জড়িত। এ কথাটির আরেকটি অর্থ হল, নিজের পোশাক পরিচ্ছদ নৈতিক দোষত্রুটি থেকে পবিত্র রাখুন, নিজেকে পবিত্র রাখুন। অন্য কথায়ের অর্থ হল নৈতিক দোষত্রুটি থেকে পবিত্র থাকা এবং উত্তম নৈতিক চরিত্রের অধিকারী হওয়া। অর্থাৎ নিজের নৈতিক চরিত্রকে পবিত্র রাখুন এবং সব রকমের দোষত্রুটি থেকে দূরে থাকুন।
কুরতুবী। সুতরাং নির্দেশের অর্থ হবে এই যে, আপন পোশাক ও দেহকে বাহ্যিক অপবিত্রতা থেকে পবিত্র রাখুন এবং অন্তর ও মনকে ভ্রান্ত বিশ্বাস ও চিন্তাধারা থেকে এবং কুচরিত্র থেকে মুক্ত রাখুন। আল্লাহ তাআলা পবিত্রতা পছন্দ করেন।
আল্লাহ তাআলা পবিত্রতা পছন্দ করেন। এক আয়াতে আছে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। ছাড়া হাদিসে পবিত্রতাকে ঈমানের অর্ধাংশ বলা হয়েছে। তাই মুসলিমকে সর্বাবস্থায় শরীর, স্থান ও পোশাককে বাহ্যিক নাপাকি থেকে পবিত্র এবং অন্তরকে অভ্যন্তরীণ অশুচি, যেমন লোক দেখানো অহংকার ইত্যাদি থেকে পবিত্র রাখার প্রতি সচেষ্ট হতে হবে।